লীগের দোসরেরা, লীগের
আওয়ামী লীগ নামের সন্ত্রাসী সংগঠনের বিচার ছাড়াও বাসায় ফিরবো না। ওই বিচারিক প্রক্রিয়া শুরুর আমরা খুব তাড়াতাড়ি দেখতে চাই, একই সাথে অনতিবিলম্বে অনতিবিলম্বে বিপ্লবের ঘোষণাপত্র চাই। আমরা আজকে তুরাগ থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং সাথে শহীদ মীর মুগ্ধর কবর জিয়ারত শেষে আমরা একটা কথাই বলতে চাই, আমাদেরকে কোনো হাফ ট্রফি দিয়ে বাসায় ফেরানো যাবে না। আমরা কোনো হাফ ট্রফি নিয়ে বাসায় যেতে আসি নাই। আজকের এই বিক্ষোভ, আজকের এই তারুণ্যের যে হচ্ছে গিয়ে উদ্যমতা, সেটা প্রমাণ করে আমরা আমাদের দাবিগুলো সবগুলো নিয়েই বাসায় ফিরবো। আমরা বিপ্লবের ঘোষণাপত্র ছাড়াও বাসায় ফিরবো না। এর আগে আমাদেরকে কেউ আটকা রাখতে পারবো না। আমরা বারবার জড়ো হবো, আমরা বারবার আওয়াজ তুলবো। এবং যারা আজকে আমরা এনসিপি দেখেছি, আমরা জামাত শিবির দেখেছি, আমরা অন্যান্য রাজনৈতিক প্ল্যাটফর্ম দেখেছি, তাদের এই আওয়ামী লীগ প্রশ্নে তাদের বক্তব্য স্পষ্ট করেছেন। যারা তাদের বক্তব্য স্পষ্ট করেন নাই, মিনায় মিনায় কথা বলেছেন, তাদেরকে কঠোর হুঁশিয়ারি দিতে চাই, বাংলার মানুষ আপনাদেরকে মেনে নেবে না, বাংলার মানুষ আপনাদেরকে মেনে নেবে না। আপনাদের ভবিষ্যৎ আপনারা নিজেরাই নষ্ট করেছেন। আমরা আমরা এতটুকু বলতে চাই, আমরা শহীদদের বিচার তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে যে বাংলাদেশ আমরা, আমরা চাই, সেই সংস্কার সবকিছুর মাধ্যমে হচ্ছে আমরা সামনের দিকে অগ্রসর হব। এর আগে কোনো হাফ ট্রফি দিয়ে আমাদেরকে আমাদের এই রাইটফুল প্রোটেস্টে, রাইটফুল আন্দোলনে আমাদেরকে বেপথ করা যাবে না। যারা করার চেষ্টা করবেন তারা শুধুমাত্র নিজেদের চেষ্টাই অপচেষ্টা করবেন, আর ভিন্ন কিছু হবে না আশা করি।
রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগে।